পেনিক ভট্ট সুষুপ্ত পাঠকের উপর খেপে গেছে। মানে সুষুপ্ত সুষুপ্ত পাঠক কিন্তু প্যানিক ভট্টকে নিয়ে লেখে নাই। আপনারা আশা করি বুঝে গেছেন প্যানিক ভট্টকে, নতুন করে বলার কিছু নাই। সাবেক শাহবাগী, সাবেক বাম, বর্তমান জামাতি শিবিরি, জামাতের মুশরিক শাখার প্রধান আমির, আমিরুল মুশরিক এই প্যানিক ভট্ট, যাকে তাজ হাশমি বলেন দুধকুমার। আমি অবশ্য তাকে দুধকুমার বলি না, তিনি হচ্ছেন জামাতের ও পাকিস্তানের আমিরুল মুশরিক। মুশরিক কেন বললাম? কারণ মূর্তি পূজকদের ইসলামের পরিভাষায় মুশরিক বলা হয়, আর মুশরিকদের সাথে মুসলমানদের কোনো বিয়ে শাদী হয় না। যদিও এই প্যানিক ভট্ট একজন মুসলমান নারীকে বিয়ে করেছেন। বাংলাদেশের প্রগতিশীল কিছু মানুষ, প্রগতিশীল কয়েকজন নারী হিন্দুকে বিয়ে করার কারণে, ইভেন মুসলমানদের হিন্দু বিয়ে করার কারণেও সমালোচনা করে এই দেশের পেয়ারা পাকিস্তানিরা, যার কি কোনো মুসলমান পাত্র ছিল না, এর কাছে বিয়ে করতে হবে, এর সাথে প্রেম করতে হবে, এই মানে আমি ওই শব্দ উচ্চারণ করলাম, লুমাউনদের সাথে প্রেম করতে হবে, বিয়ে করতে হবে, এরকম বলার লোক ছিল এবং আছে। এবং তারা এও বলে, বিশেষ করে যে সমস্ত বাংলাদেশে কয়েকজন মুসলমান নারী প্রখ্যাত, তারা মুসলমান হিন্দু পুরুষকে সম্প্রদায়ের বিয়ে করার কারণে তাদের খুব সমালোচনা করে, তাদের বিয়ে জায়েজ হয় নাই, তাদের সন্তান জারজ। <laughs> তো প্যানিক ভট্ট তো মুসলমান হয় নাই আমরা যতদূর জানি, কারণ ইসলামের আর একটা নির্দেশ আছে, কমসে কম আপনাকে প্রকাশ্যে ঘোষণা করতে হবে আপনি মুসলিম। চুপে চুপে বললে হবে না যে আপনি মুসলমান, কালেমা অন্তত প্রকাশ্য স্বীকার করতে হবে, রোজা নামাজ পড়েন আর না পড়েন, আপনার স্বীকার করতে হবে I am Muslim, otherwise আপনি মুসলমান না। তো সেই হিসেবে ধরতে পারি যে প্যানিক ভট্ট যদি মুসলমান হয়েও থাকেন সে মুসলমান না, আর যদি মুসলমান হয়ে থাকেন তাহলে সে মুনাফিকি চরিত্র প্রকাশ করতেছে, মুসলমান হয়ে সে এখনো হিন্দু নামে তার কার্যক্রম চালাচ্ছে। যাই হোক, মূল ঘটনা ঘটনায় আসি। প্যানিক ভট্ট চেতে গেছে আসিফের পক্ষে, যে আসিফ তার ইন্ডিয়া বয়কট গ্রুপের আরেক আরেক সিপাহ সালার, ইন্ডিয়া বয়কট গ্রুপ, বয়কটি গ্রুপ, যারা ভারতকে যা তা বলা লোক, ভারত এবং হিন্দুর নাম শুনলে যাদের শরীর জ্বলে, যেটা রাজাকারের পূর্ব লক্ষণ, পেয়ারা পাকিস্তানের অন্যতম লক্ষণ, হিন্দু এবং ভারতের নাম শুনলে গা জ্বলে, সেই আসিফ এখন ভারতে গিয়ে <laughs> পুরস্কার এবং গান গাইতে পারলে নিজের ধন্য ধন্য মনে করে সেই আসিফ। এটাই হচ্ছে বাংলাদেশের সকল মুনাফেক মুসলমানদের ঐতিহাসিক মুনাফিকি চরিত্র। এরা বলে এক, করে আর এক। They do. যাই হোক, তারা হচ্ছে সেই লোক যারা বলবে এক আর করবে এক, করবে এক বলবে আর এক। এরা হচ্ছে ইন্ডিয়া বয়কটি গ্রুপ। এরা ইন্ডিয়ান ভিসা নিয়ে ভারতে গিয়ে পোস্ট দিবে, আমার জন্য দোয়া করেন, হ্যাঁ হ্যাঁ চিকিৎসা করতে আসছি। এরা হচ্ছে ইন্ডিয়া বয়কটি গ্রুপ। এই সেই ইন্ডিয়া বয়কটি গ্রুপ। আসিফের সমালোচনা করে সুষুপ্ত পাঠক পোস্ট দিয়েছে, সেই জন্য সুষুপ্ত পাঠককে সুষুপ্ত পাঠা বানায় ফেলছে এই প্যানিক ভট্ট, হ্যাঁ দুধ কুমার, তাজ হাশমির ভাষায় দুধ কুমার। এই আমিরুল মুশরেকিন প্যানিক ভট্ট সুষুপ্ত পাঠককে সুষুপ্ত পাঠা বলেছে, কারণ তার জাত ভাই আরেক রাজাকার পেয়ারা পাকিস্তানি আসিফ কণ্ঠ আসিফের বিপক্ষে কথা বলেছে এই সুষুপ্ত পাঠক। তার জন্যই প্যানিক ভট্টরও জ্বলতেছে, জ্বলা উচিত, জ্বলবে এই তো। সুষুপ্ত পাঠক তো তোমাদের মতো রাজাকার আলবদর মুনাফেক মুসলমানদের তো জ্বলার কারণ হবেই। তার লেখায়, তার কথায় জালিয়াত বাম এবং মুনাফেক মুসলমান যদি নাই চটলো, তাহলে সুষুপ্ত পাঠকের পোস্ট হয় কেমনে? <laughs> ইভেন আমার লেখা, আমার কথা শুনেও যদি ডুপ্লিকেট মুসলমান এবং পেয়ারা পাকিস্তানিরা না জ্বলে, বাম রাজনীতিকেরা না জ্বলে, ডুপ্লিকেট বাম জালিয়াত বামেরা না চেতে না কেঁপে, তাহলে আমার এই পোস্ট দেওয়ার, এই বয়ান দেওয়ার, খুতবা দেওয়ার কি ফায়দা? যাই হোক, এই প্যানিক ভট্ট আবার এক একজনের বিকৃত নাম দেয়। এটা কোত্থেকে পেয়েছে তা আমি জানি, ওটা এখন বলা যাবে না। ওটা যদি এখন বলি কাল্লাটার সাথে থাকবে না, ওটা বলবো সময় মতো, সময় হলেই বলবো কেন সে বিকৃত নাম দেয়। আমরা জানি তাজ হাশমির সে নাম দিয়েছেন কি যেন ফজলিয়াম, তারই জাত ভাই কিন্তু, সেও কিন্তু পুরো পেয়ারা পাকিস্তানি, ভারত এবং হিন্দু বিদ্বেষী স্বঘোষিত। তাজ হাশমি হচ্ছে একজন প্রফেসর, বিদেশে থাকেন এবং তিনি স্বঘোষিত হিন্দু এবং ভারত বিদ্বেষী। তাকেও ফজলিয়াম নাম দিয়েছে, টিটকারি দেয় এই প্যানিক ভট্ট। আমিও তাকে আদর করে প্যানিক ভট্ট বলি। এ হচ্ছে আরেক মুনাফেক, সে বলেছে সুষুপ্ত পাঠক ইন্ডিয়ার দালাল, বিজেপির দালাল। তা সুষুপ্ত পাঠকের কথায় কি বিএনপিরা রাজপথ ছেড়ে দিয়েছিল? সুষুপ্ত পাঠকের কথায় কি বিএনপি এবং জামাতিরা ইলেকশনে যায় নাই?
সুষুপ্ত পাঠকের কথায় কি ইন্ডিয়া বয়কটে আসছে? তাজ হাশমি তো লিখে দিয়েছে যে ইন্ডিয়া বয়কটে একটা একটা ফালতু ধারণা। সে তার এক রাজাকার, আর রাজাকার আজম, সে আর এক পাখি পেয়ারা পাকিস্তানি, এবং ওইরকম সুষুপ্ত পাঠকের পয়দা করতে পারে, পড়ালেখা করাইতে পারে সে তাজ হাশমি। সে তাজ হাশমি বলছে, আমরা নয় ছোটোখাটো মানুষ কম বুঝি, তাজ হাশমি তো প্যানিক ভট্টকে পড়ালেখা করাইতে পারে। সে তাজ হাশমি বলছে ইন্ডিয়া বয়কটে কোনো ফায়দা হবে না বাংলাদেশের। <laughs> এটা আমরা বলি নাই, স্বয়ং তাজ হাশমি বলছে। এই প্যানিক ভট্টকে দুধকুমার হিসেবে উপাধি দিয়েছে, দুধকুমার মানে যে কেবল ফিডার খায়। তো এই যে যে খালি মাঠে গোল দিল আওয়ামী লীগ, এটার জন্য কি সুষুপ্ত পাঠক দায়ী? না, এটার জন্য কি কে দায়ী? সুষুপ্ত পাঠক না? এর জন্য কি এর জন্য কি প্যানিক ভট্ট দায়ী না সুষুপ্ত পাঠক? সুষুপ্ত পাঠকের কথায় তো বিএনপি নির্বাচন বর্জন করে নাই, প্যানিক ভট্টের কথায় বর্জন করছে। প্যানিক ভট্টর কথায় রাজপথ ছেড়ে দিয়েছে বিএনপি জামাতের কর্মীরা, আর আওয়ামী লীগ চেলচেলায় ক্ষমতার কুর্সিতে চলে গেছে। এ প্যানিক ভট্টই যে ভারতের দালাল না, তার গ্যারান্টি কি? <laughs> তার গ্যারান্টি কি? এই প্যানিক ভট্টই যে ভারতের দালাল না? প্যানিক ভট্টের কারণে যে বিজেপির ভোট বাড়তেছে আপনারা কি তা জানেন? জানেন না। <laughs> সুষুপ্তর কথায়, আমার কথায় ভারতের বিজেপির ভোট বাড়ে না, কিন্তু প্যানিক ভট্টের প্রত্যেকটা কার্যক্রমে আওয়ামী লীগ বেনিফিশিয়ারি, প্যানিক ভট্টের প্রত্যেকটা কার্যক্রমে নরেন্দ্র মোদী বেনিফিশিয়ারি। এই আমিরুল মুশরিকিন প্যানিক ভট্ট, আমিরুল মুশরিকিন প্যানিক ভট্টের কারণে বিজেপির সুবিধা পাচ্ছে। আমার কথায়, আমার লেখায় বা সুষুপ্ত পাঠকের লেখায় বিজেপি বা নরেন্দ্র মোদী সুযোগ সুবিধা পাচ্ছে না। বেনিফিশিয়ারি কারা হচ্ছে? আমার কথায় ভারতের মানুষ ভোট দিবে? ভারতের হিন্দুরা আমার কথায় বিজেপিকে ভোট দিবে? ভারতের আমার কথায় ভারতের লোক নরেন্দ্র মোদীকে ভোট দিবে? কখনোই না। সুষুপ্ত পাঠকের কথায় দিবে? কখনোই না। কার কথায় দিবে? কার কার্যক্রমে দিবে? এই আমিরুল মুশরিকিন সুষুপ্ত পাঠকের কথায়। কিভাবে? সুষুপ্ত পাঠক এখানে হিন্দুদের বিরুদ্ধে কাজ করতেছে, সুষুপ্ত পাঠক এখানে শেখ হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে প্রকাশ্য কাজ করতেছে, পিছনে কি তা আমরা জানি না। এই এই আমিরুল মুশরিকিন প্যানিক ভট্ট এইখানে তীব্র ভারত বিরোধিতা, তীব্র হিন্দু বিদ্বেষ ছড়াচ্ছে। এটা প্রভাব পড়তেছে ভারতের হিন্দুদের উপরে। ভারতের হিন্দুরা এই কথায় উল্টো হয়ে যাবে, নরেন্দ্র মোদীকে ভোট দিবে, নরেন্দ্র মোদীকে ভোট দিবে, বিজেপিকে ভোট দিবে। আর বিজেপি কি করবে? শেখ হাসিনাকে রক্ষা করবে। নরেন্দ্র মোদী কি করবে? শেখ হাসিনাকে ক্ষমতায় আনবে। এটাই তো স্বাভাবিক। <laughs> খালি ফিল্ডে যে গোল দিল, বিএনপি যদি নির্বাচনে আসতো, আওয়ামী লীগ ভয় ছিল, আমি আপনাকে লিখে দিতে পারি, আওয়ামী লীগের সেন্ট্রাল মেম্বারদেরকে জিজ্ঞেস করেন, তারা ভয় ছিল যদি বিএনপি বিএনপি ইলেকশন আসে অন্তত একশো সিট হারাইতো। আপনারা বলেন না জোর করে নেবে, অত নালে আদেশের না, সব সময় না। আর যদি নেয় সেটা রাজনৈতিক ব্যর্থতা আপনাদের। আপনাদের লাখো কর্মী, লাখো কোটি কর্মী থাকতে কিভাবে আপনাদের কেন্দ্র দখল করে ভোট চুরি করে নিয়ে যাবে? ব্যর্থতা আপনাদের, সরকারের না।
যাই হোক, যা বলছিলাম, এই যে যে মাঠ ছেড়ে দিল কার কথায়? প্যানিক ভট্টের কথায়। তাহলে আওয়ামী লীগের দালালটা কারা? কার কথায় বেনিফিট পেল? নরেন্দ্র মোদীর ভোট পাড়তেছে কার কথায়? প্যানিক ভট্টের, এই আমিরুল মুশরিকিনের কথায়। আমার কথায় আর সুষুপ্ত পাঠকের কথায় বিজেপির ভোট বাড়ে না। আমার কথায় আর সুষুপ্ত পাঠকের কথায় নরেন্দ্র মোদী ক্ষমতায় আসে না, আসবে না। আমার কথায় এবং সুষুপ্ত পাঠকের কথায় শেখ হাসিনা ক্ষমতায় আসবে না। তবে পিনাকির কারণে আসবে, কারণ পিনাকি ডাবল এজেন্ট। এই পেনিক ভট্ট ওরফে পিনাকি ওরফে পেনিক ভট্ট আসলে ডাবল এজেন্ট। বাংলাদেশের মানুষকে একই সাথে মৌলবাদী করে রাখতে চায়, একই সাথে সে বাংলাদেশের মুসলমানদের স্টুপিড বানিয়ে রাখতে চায়। এমনিতে বাংলাদেশের মুসলমানরা কম বুঝে, কম বুদ্ধিওয়ালা, আবেগপ্রবণ, পাকিস্তানের সাথে জজবা বেশি, পাকিস্তানি জজবা। বাংলাদেশের মুসলমানের মন, বাঙালি মুসলমানের মনটা পড়বেন আহমদ ছফার, এটা খুব ভালো বই। আমরা এই লেখককে পছন্দ করি না, আর এই লেখকের যে মাজারে খাদেন তারা তো আমরা আরও পছন্দ করি না, কিন্তু এই লেখা লেখাটা পড়বেন আপনারা, বাঙালি মুসলমানের মন। এরা মোর পাকিস্তানি দেন আইয়ুব খান, এরা মোর পাকিস্তানি দেন ইমরান খান, এরা মোর মোর পাকিস্তানি দেন ভুট্টো, এরা হচ্ছে এই বাংলাদেশি মুসলমান এরকম। তো এই সুযোগটা নিয়ে নিছে ভট্ট। সে বিভিন্ন গোয়েন্দা সংস্থা টাকা খাচ্ছে, বাংলাদেশের মিডল ইস্টে যে সমস্ত প্রবাসী আছে দরিদ্র পরিষেবা এদের টাকা খাচ্ছে, ইউরোপের কিছু বাংলাদেশি স্টুপিডদের কাছে টাকা খাচ্ছে, খাবে খাক। সে তো বারবার ব্যর্থ হয়েছে, তার সকল অনুমান সকল কথা মিথ্যা, বিভ্রান্তিকর। এখন সেটা টেকানোর জন্যে এবং কর্মীদের ধরে রাখার জন্যে বিএনপিকে কলাপস করে সে এখন ইন্ডিয়া বয়কট গ্রুপের ডাক দিয়েছে। আর এই আসিফের সাথে যোগ দিয়েছে, এটার বিরোধিতা করেছে, তাদের মুনাফিকি চরিত্র সুষুপ্ত পাঠক ফাঁস করে দিয়েছে। আসিফ রাজা একটা ভণ্ড, একই সাথে ভারতে পুরস্কার নিতে যায়, টাকা নিতে যায়, একই সাথে ভারতের খাবার খায়, একই সাথে ভারতের পোশাক, একই সাথে ভারতের সব কিছু গ্রহণ করে, সুযোগ সুবিধা, আর এখানে এসে বলে ইন্ডিয়া বয়কট। <laughs> এটাই সুষুপ্ত পাঠক বলেছে, আসিফের হচ্ছে ভণ্ড। বাংলাদেশে ইন্ডিয়া বয়কটের ডাক দিয়ে ভারতের হাসপাতালে গিয়ে বলে আমাদের জন্য দোয়া করবেন, পোস্ট দেয়, এটা আমরা বলি না বা শোনা কথা না, ফেসবুকে পোস্ট দেয় আমাদের জন্য দোয়া করবেন, আমার নেতা এখন ভারতে চিকিৎসারত। এই প্যানিক ভট্টদের এবং ইন্ডিয়া বয়কটদের একটু যমুনা ফিউচার পার্কে গিয়ে ওইখানে গিয়ে ইন্ডিয়া বয়কটের ডাক দেন, দেখি কয়জন আপনাদের কথা শুনে। তো বোঝা গেল সুষুপ্ত পাঠক পেয়ারা পাকিস্তানি এবং হিপোক্রেটদের জম, সেই জন্য এখন প্যানিক ভট্টরও টনক নড়ে গেছে সুষুপ্ত পাঠকের এক পোস্টে। এই আসিফ গংরাজে, অথচ এই আসিফের সাথে এই প্যানিক ভট্টের কিন্তু ফেসবুকে যা তা ভাষা ব্যবহার করছে। এ কইছে শালা তোর থাপ্পড় দেবো, ও কয় তুই আইসা দেখ, ও কয় আমি কুম্ভু জানি, ও কয় শালা রাজাকার আইসা দেখ। দুজনে এরকম তর্ক হয়েছে। এই আসিফ আসিফ আর এই আসিফ আর প্যানিক ভট্টের সাথে ফেসবুকে তাদের এরকম তর্ক হয়েছে, উভয় যা তা গালাগালি করেছে পরস্পরকে, যা তা।
কিন্তু এখন তারা একেবারে যা ওই যে পেয়ারা পাকিস্তানি সব সবাই এক হয়ে গেছে। সুষুপ্ত পাঠক এখন পোস্ট দিছে, তাই সবাই এক হয়ে গেছে। <laughs> তো সুষুপ্ত পাঠক এই বাংলাদেশের হিপোক্রেটদের জম, স্বাধীনতা বিরোধীদের জম। সুষুপ্ত পাঠক একাই এক লাখ একশো না, বাংলাদেশের শত কোটি টাকা ইনভেস্ট হচ্ছে প্যানিক ভট্টের উপরে, আর সুষুপ্ত পাঠক একাই লড়ে চলছে এই বাংলাদেশের সকল মৌলবাদী শক্তি, হিপোক্রেট এবং পেয়ারা পাকিস্তানিদের বিরুদ্ধে একা, উইদাউট মানি, উইদাউট মানি, মনে রাখবেন, কোনো রকম সুযোগ সুবিধা ছাড়া সুষুপ্ত পাঠক একাই লড়ে চলছে। আমি ফরিদ দাবি করি একাই একশো, আর সুষুপ্ত পাঠক হচ্ছে একাই এক লাখ। এই সমস্ত প্যানিক ভট্ট আর আসিফের কাজ বাজানায় সুষুপ্ত পাঠকের ওই যতই পাঠা পাঠা বলো, তোমরা তো ছাগল, পাঠার তো হওয়ার যোগ্যতা তোমাদের নাই, হ্যাঁ ওটা আমরা জানি। ওই তার ওই পোস্টে যেখানে সে সুষুপ্ত পাঠকের বিরুদ্ধে পোস্ট দিয়েছে, সেখানে একজন কমেন্টস করছে, দেখলাম যে আপনি এত ইসলাম প্রেমী মুসলমান হন না কেন? <laughs> সেখানে কোনো কমেন্টস করে নাই, কারণ ওর এই জবাব নাই। এই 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 আমিরুল মুশরেকিন প্যানিক ভট্টের কোনো জবাব নাই। যদি বলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি তাহলে সে ধরা, আর যদি বলে করি নাই তাহলেও ধরা। এই সাবেক শাহবাগী প্যানিক ভট্ট, এই সাবেক কমিউনিস্ট, এরা তো সব ধরা পড়ে যাবে। ধরা পড়ে গেছে, তাদের কোন কথাটা সত্য হয়েছে? এদের কারণেই শেখ হাসিনা সরকার আবার গঠন করতে পারছে আরামায়েশে। আমি যদি সে প্রাইম মিনিস্টারের কাছে লোক হইতাম, প্যানিক ভট্টের আমিও কিছু উপহার দিয়ে আসতাম। ভাই, তুমি বাংলাদেশের বিরোধী দল জামাত, বিএনপি এবং হেফাজতে চুতিয়া বানাইতে পারছো তুমি এত সুন্দরভাবে। তুমি যদি এদের চুতিয়া বানিয়ে রাজপথ থেকে বাইরে না রাখতে, আমরা আওয়ামী লীগ ক্ষমতায় যেতে পারতাম না। আমি আওয়ামী লীগে থাকলে আওয়ামী লীগের নীতি নির্ধারণী কেউ তাহলে তাকে পুরস্কৃত করতাম, ফ্রান্সে গিয়ে তার জন্য আমি উপঢৌকন দিয়ে আসতাম। <laughs>